গুলি মাথায় লাগছে, আপাতত অনেক রক্তক্ষরণ হয়েছে। আপাতত এতটুকু বলতে চাই যে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে বি নেগেটিভ রক্তের প্রয়োজন, অনেক প্রয়োজন ভাই। আপাতত আমাদেরকে শুধু বি নেগেটিভ রক্ত দিয়ে আপনারা সাহায্য করুন, তারপর ভাই যদি বেঁচে থাকে অনেক কিছু হবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, স্বতন্ত্র প্রার্থী একটি করা হয়েছে এবং একটি করার পরে মোটরসাইকেল আরোহীরা পালায় গেছে।
কে কোন জায়গাটা কোন জায়গাটা গুলি করে?
এটা হচ্ছে বিজয়নগরে, বিজয়নগরে ওইখানে ওইখানে প্রত্যেকটা বিল্ডিংয়ে সিসি ক্যামেরা ছিল, ওইখানে প্রত্যেকটা বিল্ডিংয়ে সিসি ক্যামেরা আছে এবং থাকে। আমরা ওইখান থেকেও ফুটেজ নেওয়ার ট্রাই করব এবং যারা করেছে তাদেরও ছবি আছে আমাদের কাছে। আপাতত শুধু এতটুকু বলতে চাই যে ভাইয়ের জন্য, ভাইয়ের সুস্থতার জন্য আমাদের বি নেগেটিভ রক্তের প্রয়োজন, অনেক রক্তক্ষরণ হয়েছে। আপাতত শুধু আপনারা বি নেগেটিভ রক্ত দিয়ে আমাদেরকে সাহায্য করতে পারেন। প্রচারণা করতেছিলেন উনি সবসময়, মানে ফ্রিলি রাস্তায় হাঁটেন, আমাদের সাথে সাধারণ মানুষের সাথে মিশেন, কথাবার্তা বলেন, ওইভাবেই মানে নিত্যদিনের ন্যায় এভাবে ছিলেন।
ওনার সাথে কি নেতাকর্মীরা ছিল?
কর্মী না, ওনার সমর্থক দুজন ছিল এবং ওনারা তাড়াতাড়ি করে হসপিটালে আনে।
গুলি কি মোটরসাইকেল যোগে করছে না?
হ্যাঁ হ্যাঁ, গুলি মানে যতটুকু দেখা হয়েছে ওনার সমর্থক যে সাথে ছিল ও বললো যে মোটরসাইকেল থেকে করা হয়েছে এবং দুজন ছিল, তার মধ্যে দুজনই পালায়া গেছে এবং ওদের ছবি তোলা হয়েছে, ছবি আছে, ভিডিও ফুটেজ আছে। এটা ভাই যদি সুস্থ হয় ইনশাল্লাহ সব কিছু আইন শৃঙ্খলা বাহিনীকে আহ্বান জানানো হবে যে তারাও যাতে বিচারের আওতায় আনে। এবং আপাতত শুধু এতটুকু বলতে চাই যে ভাইয়ের জন্য বি নেগেটিভ রক্তের প্রয়োজন, আর কিচ্ছু দরকার নেই আমাদের।
তার এখন কি অবস্থা, শারীরিক কি অবস্থা?
এখন চিকিৎসা চলতেছে, বি নেগেটিভ রক্তের প্রয়োজন।
গুলি গুলি কোথায় লাগছে মূলত?
একজন একজন গুলি মাথায় লাগছে, অনেক রক্তক্ষরণ হয়েছে। একজন সাংবাদিক ভাই স্বইচ্ছায় গিয়েছেন বি নেগেটিভ রক্ত দিতে, আপনারাও যদি চান তাহলে যাইতে পারেন। এবং আশেপাশে যারা আছে, যারা এই নিউজটা দেখতেছেন, প্লিজ বি নেগেটিভ রক্ত দিয়ে আপাতত শুধু ভাইকে সাহায্য করেন, আর কিচ্ছুর প্রয়োজন নেই।